এ ম্যাডাম, কি করা হচ্ছে রে ম্যাডাম?
আজকে আমি খুব খুশি, আজকে আমার ফেসবুকের পেমেন্ট তুলেছি। তো পেমেন্ট তুলে কিছু কেনাকাটা করলাম। চলো কি কি কেনাকাটা করেছি চলো দেখি। ছোটবেলা থেকেই দেখতেছি দশ টাকা দাম, এখনো দশ টাকা, মানে ভিতরে কমে গেছে কিন্তু টাকা একই আছে।
কিন্তু আর
আর অন্য সব কিছুর দামই বাড়ছে না।
হুম।
আমার মেয়েরা এই মিস্টার লুডুস খুব পছন্দ করে, ভীষণ পছন্দ করে। মানে নিজের ইনকামের টাকা দিয়ে বাজার করার মতো শান্তি কোথাও নাই। আগে তো আমি বিশ্বাসই করতাম না যে ফেসবুক থেকে আসলেই টাকা ইনকাম করা যায়। তো আজকে ফাইনালি, কি দূরে বেশি দিছে নাকি এত মনে হচ্ছে?
হুম।
আগের দিন হচ্ছে দশটা দিছে, এক ডজনে দশটা। তা আমি বললাম যে এক ডজন দশটা হয়, তাহলে এক ডজনে চোদ্দটা হয় না কেন? নিচের দিক নামছে। তো মনে হচ্ছে আজকে বেশি দিছে। ডিম, এর ভিতর কি? এইটাও এখন দাম বাড়ছে। এটা এখন আগে দুই টাকা ছিল, এখন তিন টাকা না? তিন টাকা নিল না?
হুম।
মিশকাত, মিশকাত তিন টাকা করে নিছিস। শীত চলে আইছে। ডিপ ভেসলিন, ডিপ ভেসলিন, এটা হচ্ছে তমাতিসার ফেভারিট মেরিল। চলো এর ভিতর কি? গরম একদম মাত্রই ভেজে দিছে। একটু খাই। মুংলাই, গরম গরম মুংলাই, এক পলিথিন কলা, এটা হচ্ছে বেশি দিছে। কলাগুলো ভালো আছে, একদম বড় বড় সাইজ। আর এর ভিতর কি? আদা, আদা আজকে একটু কম দামে নিল না?
হুম।
কাঁচামরিচ, কাঁচামরিচের দাম তো কমতেইছে না। বেগুন কত করে নিল?
আশি টাকা।
আশি।
হুম।
এই চারটা বেগুন, চারটা বেগুন নিল ষাট টাকা না?
হুম।
চারটা বেগুন ষাট টাকা। কুমড়োটা হেভি সুন্দর হয়েছে, মানে কালার দেখছো, আমার মুখের সাথে কালার মিশে গেছে।
হুম।
তো ফেসবুক পেমেন্টের বাজার।